ইংল্যান্ডের বিপক্ষে টি20 সিরিজে ভারত মিশন শুরু করতে চলেছে এই আগামী 22শে ফেব্রুয়ারি ক্রিকেটের নন্দনকানন কলকাতার ইডেন গার্ডেন্সে। তো প্রথম ম্যাচে ভারতের একাদশ বা প্লেয়িং ইলেভেনটা ঠিক কেমন হতে পারে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। আমি ওই আগের যে দুটো সিরিজ খেলেছে ভারত বাংলাদেশ আর সাউথ আফ্রিকার বিপক্ষে, সেখানে প্লেয়ারদের যা পারফরমেন্স ছিল সেখানে আর কি মোটামুটি যা একাদশ ছিল সেইটার সাথে সামঞ্জস্য রেখেই আমি প্রথম ম্যাচের একাদশটা সাজাচ্ছি, আর ভারতের টিম ম্যানেজমেন্টও ডেফিনেটলি সেই ভাবনা চিন্তা নিয়েই এগোবে। তো আমার একাদশে ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা। এই আগের দুইটা সিরিজে তারা যেভাবে পারফর্ম করেছেন, পার্টিকুলারলি সঞ্জু স্যামসনের কথা বলতে হবে, মানে ওই বাংলাদেশের বিপক্ষে লাস্ট টি20 ম্যাচটা আর সাউথ আফ্রিকার বিপক্ষে ওই 4 ম্যাচের টি20 সিরিজে, মানে শেষ 5 ম্যাচে তিনি 3টা সেঞ্চুরি করেছেন, মানে এটা অবিশ্বাস্য একটা কীর্তি। আর অপরদিকে অভিষেক শর্মা তিনি একটু স্ট্রাগল করছিলেন শুরুর দিকে ঠিকই, কিন্তু সাউথ আফ্রিকা সিরিজের লাস্ট 2 ম্যাচে তিনি কিন্তু ব্যাট হাতে আবার তার পুরনো ছন্দটা ফিরে পেয়েছেন। তো এই কারণে আমার মনে হয় অভিষেক শর্মা যখন স্কোয়াডে রয়েছেন তাকে আর কি বসাবে না টিম ম্যানেজমেন্ট, তো ওই আর কি সেম ওপেনিং পেয়ারটাই টিম ম্যানেজমেন্ট এই জায়গায় কন্টিনিউ করবে। তো স্যামসন আর অভিষেক শর্মাকে দিয়েই তারা ওপেন করাবেন। নাম্বার 3-তে চলে আসবেন তিলক ভার্মা। নাম্বার 3-তে আপনারা হয়তো অনেকেই স্কাই মানে ওই ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে চাইতেই পারেন, কিন্তু তিলক ভার্মা ওই সাউথ আফ্রিকা ট্যুরের লাস্ট 2 ম্যাচে নাম্বার 3-তে ব্যাটিং করে ওই থার্ড ম্যাচে তিনি করেছিলেন 107 রান, আর ফোর্থ ম্যাচে খেলেছিলেন 120 রানের একটা অপরাজিত ইনিংস, আর সাথে সঞ্জু স্যামসনের সাথে ওই অবিশ্বাস্য পার্টনারশিপটা। তো ওই দুই ম্যাচেই নাম্বার 3-তে ব্যাটিং করতে নেমে তিলক ভার্মা যে পারফরমেন্সটা জেনারেট করেছেন তার ব্যাটিং গড় হচ্ছে 227। তো তারপর আমার মনে হয় না টিম ম্যানেজমেন্ট তাকে নাম্বার 3-তে মানে খেলাবে না বা তাকে নাম্বার 3 থেকে আর কি ডিমোশন করে নাম্বার 4-এ নিয়ে যাবে বলে। তো ডেফিনেটলি তিলক ভার্মার আর কি রিসেন্ট পাস্ট ফর্ম আর তার ওই জায়গায় আর কি সাউথ আফ্রিকা ট্যুরের লাস্ট 2 ম্যাচের আর কি ইনিংসগুলো দেখে তাকে নাম্বার 3-তেই খেলানো উচিত বলে আমি মনে করি। নাম্বার 4-এ এই জায়গায় চলে আসবেন ভারতের এই টি20 সাইডের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। সূর্যকুমারকে এই জায়গায় কিছুটা বিট অফ আনলাকি বলতে হবে, কারণ আর কি বিরাট কোহলি আর রোহিত শর্মা অবসর নেওয়ার পর এই টি20 ফরম্যাটে নাম্বার 3-তে তার ব্যাটিং পজিশনটা ছিল এক প্রকার ফিক্স, কিন্তু সব হিসাব নিকাশ বদলে দিয়েছে ওই সাউথ আফ্রিকা ট্যুরের ওই লাস্ট 2টা ম্যাচ, যেখানে স্কাই আর কি ওভার the series struggle করেছেন ব্যাট হাতে, কিন্তু তিলক ভার্মা ওই জায়গায় আর কি নতুন করে নিজেকে চিনিয়েছেন, নতুন করে নিজের উত্থানটা আর কি ঘটিয়েছেন। তো সেই কারণেই নাম্বার 4-এ স্কাইকে ব্যাটিং করতে হবে, কিন্তু স্কাইয়ের কিন্তু নাম্বার 4-এ ব্যাটিং করার অভিজ্ঞতা এর আগেও রয়েছে, মানে ওই বিরাট কোহলি আর রোহিত শর্মা যখন খেলতেন এই ভারতের টি20 সাইডে, তখন তো স্কাই নাম্বার 4-এই আর কি ব্যাটিং করতেন। তো আমার মনে হয় না মানে অ্যাজ আ ক্যাপ্টেন মানে দলের প্রয়োজনে নাম্বার 4-এ তার ব্যাটিং করতে খুব একটা সমস্যা হবে বলে। আর স্কাই যে লেভেলের ব্যাটার, যে মাইন্ডসেট নিয়ে তিনি চলেন, তাতে করে তিনি যে কোনো পজিশনেই ব্যাটিং করুন না কেন, তো সেখান থেকেই তিনি নিজের সেরা ফর্মটা ক্যারি করতেই পারবেন। আর নাম্বার 5-এ চলে আসবেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এর আগের দুইটা সিরিজেও তাকে এই নাম্বার 5-এ ব্যাটিং করতে দেখা গেছে, যদিও আর কি দু একটা ম্যাচে ওই ব্যাটিং অর্ডারের ওই জায়গায় কিছুটা আর কি শাফেল আপ ডাউন হয়েছে, ফ্লেক্সিবল হয়েছে টিম ওই জায়গায়, কিন্তু তারপরে মানে ফিক্স যদি ব্যাটিং অর্ডারের কথা বলেন নাম্বার 5-এ হার্দিককেই খেলানো উচিত বলে আমি মনে করি। নাম্বার 6-এ চলে আসবেন রিঙ্কু সিং।
রিঙ্কু সিংয়ের জন্য এই আর কি পার্টিকুলার সিরিজটা খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ রিঙ্কু সিং ওই আর কি সাউথ আফ্রিকা ট্যুরে তিনি 4 ম্যাচে 3 ইনিংস মিলিয়ে করেছিলেন মাত্র 28 রান, তার গড়টা নেমে গেছিলো 10-এরও নিচে। মানে ওই সিরিজটা রিঙ্কুর জন্য একেবারেই ভালো যায়নি। তো রিঙ্কুর কাছে কিন্তু এই সিরিজটা খুবই চ্যালেঞ্জিং, মানে প্রথম 2 ম্যাচের মধ্যেই তাকে আবার ওই নিজের একটা পুরনো ছন্দে ফিরে একটা ভালো ইনিংস বা একটা কার্যকরী ইনিংস খেলতে হবে দলের জন্য, নাহলে তিনি কিন্তু থার্ড বা ফোর্থ ম্যাচে একাদশ থেকে বাদ পড়ে গেলেও যেতে পারেন যদি ওই সাউথ আফ্রিকা ট্যুরের ফর্মটাই আবার এখানে ক্যারি করেন। কিন্তু প্রথম 2 ম্যাচে রিঙ্কু সিংকেই একাদশে রাখবে বলে আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট। তো নাম্বার 6-এ রিঙ্কু সিংকেই আমি দেখতে চাই। আর নাম্বার 7 স্পটটায় লড়াই হতে পারে আকসার প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে। এদের মধ্যে আমার প্রথম পছন্দের ছিল নীতিশ কুমার রেড্ডি, কিন্তু মানে পরে আর কি যে টিম কম্বিনেশন কিংবা পার্টিকুলারলি ওই বোলিং কম্বিনেশনের জন্য আমায় ওই জায়গায় ওই আকসার প্যাটেলকেই নাম্বার 7-এ ইনপুট করতে হলো। তো নীতিশকে আমি চেয়েও ওই জায়গায় আর কি রাখতে পারছি না, শুধুমাত্র ওই টিম কম্বিনেশন বা বোলিং কম্বিনেশনের কারণে। আর ওয়াশিংটন সুন্দরকে হয়তোবা প্রথম 2 বা 3 ম্যাচ ডাগ আউটে বসে কাটাতে হবে বলেই আমি মনে করি। তাহলে নাম্বার 7-এ আসবেন আকসার প্যাটেল। আর নাম্বার 8-এ চলে আসবেন আর্শদীপ সিং। তো এই স্পটটা নিয়ে প্রশ্ন তোলার খুব একটা জায়গা নেই। আর্শদীপ এখন টি20 সাইডের রেগুলার বোলার, তিনি এখন বলতে গেলে ভারতের এই টি20 টিমের বোলিং অ্যাটাক কিংবা পেস অ্যাটাককে লিড করে থাকেন। নাম্বার 9-এ চলে আসবেন মোহাম্মদ শামি। দীর্ঘদিন পর তিনি এই টি20 ফরম্যাটে আবার কামব্যাক করেছেন। আর খেলাটা যেহেতু কলকাতার ইডেন গার্ডেন্সে, মানে ওই ঘরোয়া ক্রিকেটের সূত্রে তো এটাই শামির বলতে গেলে হোম গ্রাউন্ড। তো আমার মনে হয় শামি যখন এতদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে কামব্যাক করেছেন, টিম ম্যানেজমেন্ট তাকে ডেফিনেটলি প্রথম ম্যাচ থেকেই আর কি সুযোগটা দেবেন। তো নাম্বার 9-এ মোহাম্মদ শামিকেই আমি দেখতে চাই। নাম্বার 10-এ চলে আসবেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর এই একাদশে এখন মানে পার্টিকুলারলি টি20 টিমের একাদশে তার জায়গা নিয়ে খুব একটা প্রশ্ন তোলার অবকাশ নেই বলেই আমি মনে করি। তার মূল কারণটাই হচ্ছে ওই বাংলাদেশ আর সাউথ আফ্রিকার বিপক্ষে ওই দুটো টি20 সিরিজ, ওই আর কি 7খানা টি20 ম্যাচ, অসাধারণ অনবদ্য পারফরমেন্স তিনি করেছেন। 7 ম্যাচ মিলিয়ে তিনি 17টা উইকেট নিয়েছিলেন, তার মধ্যে একটা আবার 5 উইকেট আর কি শিকারও করেছিলেন ওই সাউথ আফ্রিকার বিপক্ষে ওই সেকেন্ড ম্যাচটায়। আর তার বোলিং গড় থেকে শুরু করে তার স্ট্রাইক রেট, অ্যাভারেজ অনবদ্য, অসাধারণ। তার ওই দুটো সিরিজ মিলিয়ে তার বোলিং অ্যাভারেজ তো ছিল 10-এরও নিচে। তো এই সব কিছু মিলিয়ে বরুণ চক্রবর্তীকে একাদশের বাইরে কোনোভাবেই রাখার সাহস দেখাবে না টিম ম্যানেজমেন্ট। তো নাম্বার 10-এ আমি বরুণ চক্রবর্তীকেই দেখতে চাই। আর নাম্বার 11-এ দেখতে চাই রবি বিষ্ণোইকে। তো এই বিষ্ণোইও আগের দুইটা সিরিজে বল হাতে যথেষ্ট এফেক্টিভ ছিলেন। তার লেগ স্পিনের যেসব ভ্যারিয়েশন রয়েছে, ফ্লিপার, স্লাইডার বা আর কি ওই গুগলি, এই সব কিছু দিয়ে তিনি মানে ব্যাটারকে ওই জায়গায় একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছেন। পার্টিকুলারলি ওই সাউথ আফ্রিকার সিমিং কন্ডিশনে তিনি যেভাবে আর কি ওই বাতাসটাকে কাজে লাগিয়ে বুদ্ধিদীপ্ত বোলিং করেছিলেন তিনি আর বরুণ চক্রবর্তী দুজনেই, তাতে করে আমার মনে হয় না এই বরুণ বিষ্ণোইয়ের এই স্পিন ডুয়োটাকে এই জায়গায় টিম ম্যানেজমেন্টের ভেঙে ফেলা উচিত। তাই আমি নাম্বার 11-এ ওই রবি বিষ্ণোইকেই দেখতে চাই। তাহলে এই একাদশটা আমি আপনাদেরকে আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা, নাম্বার 3-তে তিলক ভার্মা, নাম্বার 4-এ ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 5-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 6-এ রিঙ্কু সিং, নাম্বার 7-এ আকসার প্যাটেল, নাম্বার 8-এ চলে আসবেন আর্শদীপ সিং, নাম্বার 9-এ মোহাম্মদ শামি, নাম্বার 10-এ বরুণ চক্রবর্তী আর নাম্বার 11-এ রবি বিষ্ণোই। তাহলে 3 পেসার আর 3 স্পিনারের কম্বিনেশনে এই আর কি 11টা বলতে গেলে ভারতের জন্য যথেষ্ট ব্যালেন্সড একটা 11, মানে যে কোনো প্রতিপক্ষকেই আর কি দুর্মুষ করে দেওয়ার জন্য এই আর কি টিম কম্বিনেশন বা বোলিং কম্বিনেশন, মানে ভারতের যেরকম ব্যাটিং শক্তি বা বোলিং শক্তি রয়েছে এই একাদশটায়, তাতে করে টিম ইন্ডিয়া এই একাদশ নিয়ে বিশ্বের যে কোনো দলকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো গ্রাউন্ডে হারিয়ে আসার ক্ষমতা রাখে। তাহলে আপনারা কি মনে করেন ইংল্যান্ডের বিপক্ষে ওই কলকাতার ইডেন গার্ডেন্সের প্রথম টি20 ম্যাচে ভারতের এই একাদশটা বা প্লেয়িং 11টা কি একদম ঠিকঠাক আছে কন্ডিশন বা সিচুয়েশন সাপেক্ষে বা প্লেয়ারদের বর্তমান ফর্ম অনুসারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?